আসসালামু আলাইকুম সবাইকে, Al Fatah Store থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা মধুভাঙ্গার জন্য বের হয়ে গেছি অতি সকালে সকালে। স্নিগ্ধতা এবং পবিত্রতা এবং কত সুন্দর অপরূপ আমাদের বাংলাদেশ, তার বৈচিত্র্য দেখছেন এবং আমরা এটা উপভোগ করতে করতে চলে যাচ্ছি আপনাদের জন্য প্রিয় মধু ভাঙার জন্য, মধু সংগ্রহের জন্য। মধু সংগ্রহের জন্য আমরা সকালে বক্স খুললাম, বক্স খুলে মৌমাছিগুলো ঝেড়ে পরিষ্কার করে তারপরে আমরা সুন্দরভাবে এই চাকগুলো নিয়ে যেয়ে একবারে আপনার আমাদের মেশিনের মাধ্যমে সেটার মধুটা বের করে নিই হাইজিনিকভাবে, হাতের স্পর্শ ছাড়া। সেই মধুটা এতটা পেকেছে কারণ হচ্ছে আমরা ১.৫ মাস পর মধুটা ভাঙছি এবং মধুটা কি লাল টকটকে হয়েছে এবং এটা মিশ্র ফুলের মধু, এই জন্য এই কালার, এবং এটা কালার আরও সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং খুব সুন্দর এবং হাইজেনিক ওয়েতে আমরা মাঠেই সেটা ওজন করে নিয়েছি এবং পরিপক্ক একটা ওজন যেন আপনারা বোতলের ওজন বাদ দিয়ে আপনাদেরকে আধা কেজির বোতলে আধা কেজি থাকবে। এভাবে আমরা বোতলজাত করে নিয়েছি আপনাদের জন্য ন্যাচারালভাবে, প্রাকৃতিক যেন পিওর মধুটা আপনারা পান এবং কোনো রকম ভেজাল না থাকে। এই জন্য আপনারা যদি ভেজাল মনে করেন, আমরা এটা এই জন্য মাঠে করে দেখিয়ে দিচ্ছি।